হচ্ছে AISOLOVE F one handheld fan. আসেন এটাকে অন করে আপনাদেরকে দেখাই। এটা কিন্তু পাঁচটা স্পিড আছে। নাম্বার ওয়ান, এইটা হচ্ছে এটা টপ স্পিড। দেখেন এইটা ছোটখাটো একটা তুফান বলা যায়, এত বাতাস, এত ছোট একটা ফ্যানে দুই হাজার এমএইচ এর ব্যাটারি আছে, সাথে ক্যারি করার মতন স্ট্যান্ডার্ড একটা ফ্যান। আপনি এটাকে যে কোনো জায়গায় নিয়ে গেলে মানুষ জিজ্ঞেস করবেই যে ভাই এটা কি জিনিস, এত বাতাস, মানে আওয়াজটা হচ্ছে একদম জেট প্লেনের মতো। আর এটা বিল্ড কোয়ালিটি, ডিজাইন সবকিছুই ফিউচারিস্টিক। এটাতে দুটো বাটন আছে, একটা দিয়ে কমাতে পারবেন, একটা দিয়ে বাড়াতে পারবেন। আর এমন না যে বাটনে প্রেস খেয়ে এটা বন্ধ হয়ে যাবে, কারণ এটার বন্ধ করার সিস্টেম হচ্ছে আপনি মাইনাস বাটনটি প্রেস করে হোল্ড করতে হবে, আবার অন করার জন্য প্লাস বাটনটি হোল্ড করতে হবে, দেন আপনি বাড়াতে পারবেন আপনার ইচ্ছা মতো। তো AISOLOVE F one handheld fan বর্তমানে বাজারে একদম হটকেক হবে খুব জলদি, কারণ এটার প্রাইস হচ্ছে খুবই কম। এই ডিজাইনের যে ফ্যান সেগুলোর প্রাইস চার থেকে পাঁচ হাজার টাকা হয়। আপনি চাইলে খোঁজ খবর নিতে পারেন। জিসু লাইফের একটা মডেল আছে, আমি এই মুহূর্তে মডেলটি মনে করতে পারছি না, বাট AISOLOVE কিন্তু অসাধারণ একটা ব্র্যান্ড। তারা প্রিমিয়াম প্রিমিয়াম সব ফ্যান তৈরি করে থাকে, বাট এইটা যা আনলো মানে এক কথায় একদম বাজার কাঁপানোর মতো। এখানে টাইপ সি পোর্ট আছে এটাকে চার্জ করার জন্য, আর এটাকে আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, আপনার ব্যাগের চিপায় আপনি ইজিলি এটাকে ফালায় রাখতে পারবেন। তো কেমন লাগলো AISOLOVE এই ফ্যানটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম একটা ফ্যান আপনার কাছে থাকা উচিত কিনা আপনি বুঝতে তো পারতেছেন যে এই গরম ভাই, আর যারা আপুরা মেকআপ করেন তাদের তো জন্য তো এটা মানে একটা আদর্শ ফ্যান। তো আমাদের কাছে পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে, প্রাইসটা খুবই কম, মানে এক হাজার টাকার আশেপাশে আমি বলে দিলাম আর কি।